তুমি যেন তোমার জীবনে অনেক ভালো একজন মানুষ পাও, কিন্তু সৃষ্টিকর্তা আমাকেই তোমার করে দিল।
এই ছোট্ট জীবনে তুমি আমার সবচাইতে বড় পাওয়া।
জাকারিয়া শৌখিন পরিচালনায় Mon Duari নাটকটিতে অভিনয় করেছেন Ziaul Faruq Apurba, Naznin Nahar Niha আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে আঠারোই ফেব্রুয়ারি সিএমভি ইউটিউব চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে একুশ মিলিয়নেরও বেশি।
যদি খুঁজে না পান?
তাহলে অপেক্ষা করতেই থাকবো।
একটা অনিশ্চিত ভবিষ্যতের জন্য কি এভাবে অপেক্ষা করে লাভ আছে?
যতদিন বেঁচে আছি এই অনিশ্চিত ভবিষ্যতের মাঝেই নীলিমাকে খুঁজে পাওয়ার অপেক্ষায় থাকবো।
কে এম সোহাগ রানা পরিচালনায় Moneri Ronge Rangiye নাটকটিতে অভিনয় করেছেন Tawsif Mahbub, Porshi আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে ষোলোই ফেব্রুয়ারি সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে পাঁচ মিলিয়নেরও বেশি।
আমি পারবো না তন্নি, আমার পরিবার, পরিবারের এতগুলো মানুষকে কষ্ট দিয়ে আমি তোমাকে নিয়ে পালিয়ে যেতে পারবো না। আমি
আমাকে ছাড়া ঠিকই থাকতে পারবে, তাই না? একদিন একদিন তুমি ঠিকই আমাকে খুঁজবে, কিন্তু তখন আর আমাকে পাবে না।
মহিদুল মহিম পরিচালনায় Bhalobasa Sold Out নাটকটিতে অভিনয় করেছেন ইয়াশ রোহান, তানজিম সায়ারা টুটিনি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে সতেরোই ফেব্রুয়ারি সুলতান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে পাঁচ মিলিয়নেরও বেশি।
বস, আপনি ওই দিন ছেলেটাকে যে থাপ্পড়টা দিলেন না, আমি তো দেখেই ফিদা হয়ে গেছি। সেই অ্যাকশন। আরে আপনার সানগ্লাসটা তো সুন্দর আছে, দেখি দেখি আমি পরলে আমাকে কেমন লাগে।
জোবায়ের ইবনে বকর পরিচালনায় Gunda নাটকটিতে অভিনয় করেছেন Niloy Alamgir, Aisha Khan আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে ষোলোই ফেব্রুয়ারি N A F entertainment YouTube চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে এগারো মিলিয়নেরও বেশি।
এই যে সুপারস্টার, যেই যুদ্ধটা তোমার আমার জন্য এতদিন করা উচিত ছিল, সেই যুদ্ধটা এতটা বছর আমি নিজের জন্য করেছি। ভেবেছিলাম তোমাকে পাশে পাবো, কিন্তু হতাশ করলে। যত সময় গিয়েছে রিয়েলাইজ করেছি তুমি তো শুরু থেকেই যুদ্ধে ছিলে, কিন্তু আমার পাশে না, আমার ভিতরে।
সাজ্জাদ হোসেন বাপ্পি পরিচালনায় Tomay Pabo Ki নাটকটিতে অভিনয় করেছেন ইয়াশ রোহান, তানজিম সায়রা টুটিনি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে বারোই ফেব্রুয়ারি সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে ছয় মিলিয়নেরও বেশি।
কি মনে করেছেন একা একটা মেয়েকে এখানে পেয়ে তার প্রেমে পড়ে যাবেন?
হ্যাঁ?
শুনেন, প্রেম হচ্ছে সিগারেটের মতন, শুরু হয় আগুন দিয়ে আর শেষ হয় ছাই দিয়ে।
মহিদুল মহিম পরিচালনায় Cholte Cholte নাটকটিতে অভিনয় করেছেন farhan Ahmed Jovan, তানজিম সেয়ারা তটিনী আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে একুশে ফেব্রুয়ারি জি সিরিজ বাংলা নাটক ইউটিউব চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে তিন মিলিয়নেরও বেশি।
আব্বু, আব্বু, এই ছেলেটা এই ছেলেটা বলছে আমার আইনস্টাইনকে ফ্রাই করে খেয়ে ফেলবে। আব্বু।
কিরে, কি বলছে? কই না তো।
আব্বু মিথ্যা কথা বলতেছে, আব্বু মিথ্যা কথা।
ছি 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 আপু, এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মিশুক মিঠু পরিচালনায় Boshonto Bowri নাটকটিতে অভিনয় করেছেন Khairul Basar, Tanjin Tisha আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে আঠারোই ফেব্রুয়ারি কে এস এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে তিন মিলিয়নেরও বেশি।
আমরা নাহলে অন্য কোনো গ্রামে যেয়ে নতুন করে সবকিছু শুরু করবো, কোনো সমস্যা নেই তো, আমি সব দায়িত্ব নিতে পারো। আমি তোমার অনেক বেশি ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না।
বাবা ছোটবেলা থেকে আমার অনেক কষ্ট করে আগলায় রাখছে, আমি বাবার বিরুদ্ধে যেতে পারবো না।
রুবেল আনুশ পরিচালনায় Prothom Premer Golpo নাটকটিতে অভিনয় করেছেন পার্থ শেখ, Farin Khan আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে বারোই ফেব্রুয়ারি ক্লাব ইলেভেন এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে এক মিলিয়নেরও বেশি।
চেপে যাওয়া সুরও জোড়া লাগানো যায়, তালটা জানতে পারে।
আপনি আমাকে আর নতুন করে কোনো স্বপ্ন দেখাবেন না প্লিজ। পাঁচ বছর আগে আমি ভাবতাম আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু পরে আমি জানতে পারলাম যে আপনি আমাকে ভালোবাসেন।
সব মিথ্যা।
সাইদুর ইমন পরিচালনায় Proshno Koro Na নাটকটিতে অভিনয় করেছেন আরশ খান, সামিরা খান মাহি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে দশ ফেব্রুয়ারি Ganchil drama and cinema YouTube চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে এক মিলিয়নেরও বেশি।
এতদিন ভাবিছি মামা আমার চাকরির ব্যবস্থা করতেছে, এখন শুনি বিদেশ পাঠাবে।
বিদেশ মানে কি?
বিদেশ মানে বিদেশ।
তুমি আমারে রাইখা বিদেশ চলে যাবা?
সেতু আরিফ পরিচালনায় Jodi Tomare Na Pai নাটকটিতে অভিনয় করেছেন Khairul Basar, সামিরা খান মাহি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে বিশ ফেব্রুয়ারি ভার্সেস্টাইল মিডিয়া ইউটিউব চ্যানেলে। নাটকটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে এক মিলিয়নেরও বেশি।
ভালোবাসা, মহব্বত, আশিকি, এগুলো শুধুই আবেগ, আর কিচ্ছুই নয়। কিন্তু যখন জীবনে সে আসে, তখন এই আবেগগুলো পূর্ণতা পায়।
আমি বড্ড বোকা জানেন তো। আমি সারা জীবন আমার জীবনে একজন পারফেক্ট মানুষকে চেয়েছি, যার সঙ্গে আমি পুরোটা জীবন পারফেক্টলি লাইফ লিড করতে পারবো।
পারফেক্ট মানুষ খুঁজে কি লাভ যদি তাতে ভালোবাসাই না থাকে?
আমার না এই ব্যস্ত শহর আর ভালো লাগে না, কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে।
কত ভালোবাসি তোমাকে।